এই হচ্ছে বাজারের সবচাইতে কম দামের যে কলা, দাম নিচ্ছে উচ্চ মানের।
নিম্নমানের।
এই কলাটা কি সবচাইতে কম দামের না মিডিয়াম দামের না ভালো দামের, কোনটা? এর চেয়ে কম দামের কলা আর বাজারে পাওয়া যায় কিনা বলেন? এর চেয়ে বাজারে আর এর চেয়ে কম দামের কলা আর পাওয়া যায় না। হ্যাঁ, এর এটা কি ভালো আছে না খারাপ হয়ে গেছে? এখনো রেখেছেন কেন? মেয়াদ আছে তো? মেয়াদ তো উঠে গেছে, মেয়াদ উঠে গেছে। তারপরে এটা বের করে, এটা বের করে
ওটা একটু বের করেন।
কি আছে? স্ট্রবেরি খোলা রেখেছেন কেন?
এটা ওই ডটে ছিল আর কি, মানে রাখেন।
এটা ঢাকনা দিয়ে রাখতে হবে। তারপরে আসেন, আমাদের শেষ না তো। এগুলোর ভিতর কি আছে?
এটা কাঁচা, কাঁচা,
কাঁচা, কাঁচা। ওইটা এটা রাখেন কেন? এগুলোর ভিতর কি আছে? বের করেন, এখানে রাখেন। এটার নাম কি? দই।
দই, সবগুলি দই।
এগুলো তো দই, তাই না? কতদিন আগে দই এগুলো?
এই যে এখন খালি নিয়ে আসছি, দিলেও দিলে এখন আমাদের এই বাসায় বানায় এই সব দই।
হ্যাঁ, কোথা থেকে নিয়ে আসছেন? ওইগুলো এগুলো কয়দিন পর্যন্ত
মেয়াদ থাকতে হবে তো,
না, এইমাত্র নিয়ে আসছে আর কি। মানে এটা এটা আমাদের একদিন যায় আর কি, থাকে দুই দিন থাকে।
কয়দিন ভালো থাকে? হ্যাঁ, এটি খাওয়া যায় কয়দিন পর্যন্ত?
মানে আমাদের একদিন চলে যায়, শেষ হয়ে যায়, থাকে দুই দিন আর কি।
থাকে দুই দিন, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে উৎপাদন তারিখ থেকে কয়দিন পর্যন্ত এটি খাওয়ার উপযোগিতা থাকে?
সেটা তো বলতেছি দুই দিন থাকে, দুই দিন।
শেলফ লাইফ দুই দিন। কোন দুই দিন?
না, আমরা দুই দিন করে আছি।
কোন দুই দিন?
হ্যাঁ, মানে এই যে আজকে থেকে আজকে
কোন দুই দিন?
যেদিন থেকে তৈরি হয়েছে সেদিন। তৈরির তারিখই তো নেই, ডেট দিতে হবে তো। আমি মনে করেন কিনে নিয়ে গেলাম, আমার বাসায় তো আমার জানার দরকার আছে আমি আরো দুদিন রেখে খেতে পারবো কিনা, তাই না? মেয়াদ দিতে হবে, এমআরপি দিতে হবে, ওজন লিখতে হবে, নিয়ম আছে।
হ্যাঁ, আমরা সমালোচনা করবো না, কাছে আসেন, আপনি কাছে আসেন। এই হচ্ছে বাজারের সবচাইতে কম দামের যে কলা, দাম নিচ্ছে উচ্চ মানের, কিন্তু কাছে আপনি আমার কাছে একটু আসেন।
নিম্নমানের।
এই কলাটা কি সবচাইতে কম দামের না মিডিয়াম দামের না ভালো দামের, কোনটা? এর চেয়ে কম দামের কলা আর বাজারে পাওয়া যায় কিনা বলেন? এর চেয়ে বাজারে আর এর চেয়ে কম দামের কলা আর পাওয়া যায় না।
সবচেয়ে
হ্যাঁ, এর এটা কি ভালো আছে না খারাপ হয়ে গেছে? এখনো রেখেছেন কেন? এটা এই কলাটা রেখেছেন কেন? ওই যে হাত দিলেন, এইটা, ছিঁড়েন পরে, আপনি পরে ছিঁড়েন।
এটা দিই,
হ্যাঁ,
এটা দিই না আমরা, মানে
এগুলো তো ব্যবহার করে একটু মানে দিয়ে দিয়েছেন,
না
এটা ব্ল্যান্ড করা হয়ে গেলে আর ধরা যাবে না।
রেখেছি ফ্রেশ।
না না ফ্রেশ গুলি দিচ্ছি।
আর এটা রেখেছেন দেখার জন্য, দেখতে ভালো লাগছে। এখন কয়টা বাজে?
দুইটা না, এখন তিনটে আট মিনিট বাজে, তিনটে আট। সকাল থেকে সারাদিন আপনি বিক্রি করে গেছেন সমান, এ পর্যন্ত ফেলতে পারেননি, এটাও তো নষ্ট হয়ে গেছে, তাই না? এটার নাম কি?
ময়লা
ডাস্টবিন, তাই না? ময়লা আবর্জনা রেখে দিয়েছে। এখানে কি রেখেছে? দুধ খোলা রেখেছেন কেন? একদম কাছে, ময়লার কাছে,
না, ডাক্তার আগে তো একটু পর পর যে কোরবানি খোলা এটা লাগাই রাখি, না না লাগাই আবার।
এই জন্য একটু পরপর খোলা লাগে। এই যে একবার খোলা রেখে দিয়েছেন, দরকার কি বন্ধ করে? তারপর দুধেরটা, এগুলোর নাম কি?
এটা কফি মেট, এটা কফি
কফি মেট। সবগুলো তো খোলা রেখেছেন, কারণ কি? এটার নাম কি?
বিপ্লব
বিট লবণ। নিচেরটার নাম কি?
বাদাম
বাদাম। কোনোটাই বন্ধ আছে আপনার? ঢাকনা দেওয়া আছে?
লাগাই আবার দু একটা খোলা পড়ে যায়, সবই তো লাগানো, খালি দু একটা, মানে হ্যাঁ সবসময় থাকবে, মানে না না দু একটা কোরবানি
না না, সবসময় বন্ধ থাকবে। সবই লাগানো বললেন, এটা তো খোলা আছে, এটা তো খোলা আছে, এটাও তো খোলা আছে। আপনি বললেন সবই লাগানো আছে, তো সবই তো আমি খোলা দেখতেছি, সবই তো খোলা। মানে বললেন সব লাগানো, আমি দেখছি সবই খোলা। এবং সেখানে কোথায় রেখেছেন? ডাস্টবিনের সাথে লাগানো, শুয়ে শুয়ে আছে এরকম অবস্থা ডাস্টবিনের সাথে।
আলাদা হাতল তৈরি হয়েছে।
এবং এইটার অবস্থা দেখেন কি অবস্থা হয়ে গেছে, আপনি বুঝতে পেরেছেন? পরিষ্কার রাখা উচিত ছিল, তাই না? এবং এটা পরিষ্কার করেন। এগুলো, এই বরফগুলো কোথা থেকে পেয়েছেন? হ্যাঁ, এবং সেগুলো ব্যবহার হয় মাছে ব্যবহার করার জন্য, তাই না?
মাছের মাছের তো কিছু ওই আছে, ওরা বলে যে
এটা ফ্যাক্ট, মাছের জন্য ব্যবহার করে। এবং এটি হচ্ছে সাধারণ ড্রেনের যে পানি, ড্রেন কি বলে, এই পাইপের পানি, তাই না? সে পানি এটা খাওয়ার জন্য না তো। আপনি যে ফিল্টার করে পানি পান করেন, তাই না? ফিল্টার, পাইপের পানি যেতে চায়, তাই না? লাইনের পানি, সে পানি তো আপনি পান করেন না, করেন বাসায়? এটা তো পাইপ, মানে পাইপের পানি দিয়ে তৈরি করা, যেহেতু মাছের জন্য, তাহলে এখানে ক্লিনলিনেস, হাইজিন মেনটেন করা হয় না, সেগুলো দিয়ে খাওয়াচ্ছেন। মানুষ তৃষ্ণার্ত হলে ওই ঠান্ডা পানি, বরফযুক্ত পানি চায়, তখন কি করে আপনি সমানে বিক্রি করবেন আর কে ফেলতেছে? বুঝতে পেরেছেন এই আইস সম্পর্কে আমাদের যে ধারণাটা? আপনি কি একমত না ভিন্ন মত?
না এটা না এটা ঠিক না, আমরাও বলি ওদের, ওরা বলে যে আমরা মাছের বউ আমরা জানি জুসের দোকান, আমরা বলি পানিটা তো আমার ওই যে আপনার লাইনে দেওয়া পানি এগুলি দেওয়া ছাড়া তো
না, যে পানিটা ব্যবহার করে লাইনের পানি, হ্যাঁ করে না। লাইনের পানি আপনি পান করবেন, আমি একটু দিই, আপনি আর করবেন না, তাহলে আমাকে
না আমরা করি
মানুষ তো খাচ্ছে।
খাওয়াবেন কেন বলে?
আপনার ভুলগুলো বুঝতে পেরেছেন? আমরা যে নির্দেশনাগুলো দিব এগুলো মেনে চলবেন, ঠিক আছে? এগুলো মেয়াদ রাখবেন এবং কি কি আইটেম তৈরি করছেন একটা তালিকা করবেন এবং এমআরপি
এই কলাটাও নষ্ট হয়ে গেছে।
তালিকা আছে,
এমআরপি বসাবেন। হ্যাঁ, করেছেন। হ্যাঁ, প্রত্যেকটা মেয়াদ বসাবেন যাতে আমরা দেখতে পারি এটা কবে বানিয়েছেন, কতদিন মেয়াদ আছে। আর ওই যে ওই ব্যবস্থাপনাগুলো আরো উন্নত করতে হবে, ডাস্টবিন সবসময় ঢেকে রাখতে হয়।
বুঝতে পেরেছেন? এটা কন্টামিনেশন হয়, দ্রুত সংশোধন করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, আপনাদের এই অপরাধের দায় আজকে সতর্ক করে পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো। সামনে কিন্তু আমরা আবার মনিটরিং করবো যে আপনি এটা কতটুকু চেঞ্জ করেছেন। যদি অনিয়মগুলো আবার পাওয়া যায় আমরা কিন্তু আরো বড় ব্যবস্থা নেব, ঠিক আছে?